সিলেটের যে দশটি জায়গায় আপনার অবশ্যই যাওয়া উচিত সিলেটে ঘুরতে আসলে প্রথমে আপনার মাথায় যে প্রশ্ন আসবে তা হল কোথায় যাব সিলেটে যাওয়ার মতো জায়গার নাম গুণে শেষ করা সম্ভব নয় তবে কিছু বিখ্যাত ও দর্শনীয় স্থানে না গেলে আপনার ভ্রমণটাই বৃথা চলুন আর জেনে নেই সিলেটের সেরা দশটি দর্শনীয় স্থান সম্পর্কে নম্বর টেন ঝর্ণা পান্থ বাংলাদেশ ভারত সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত মেঘালয় পাহাড়ের কলকাশা একটি অপূর্ব গ্রামের নাম সিলেটের গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফরং ইউনিয়নের এই গ্রাম বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর মধ্যে অন্যতম মেঘালয় পাহাড় আর পিয়াই নদীর পারে অবস্থিত এই গ্রামে আছে প্রকৃতির আরেক অপরূপ নিদর্শন পান্থমে ঝর্ণা উঁচু পাহাড় থেকে পাথর পেয়ে নেমে আসা আগ্রাসে জলের ধারা কিংবা চারপাশে প্রকৃতির দিকে শুধু তাকিয়ে থাকলেও নিরাশ হবেন না কোনো মতেই মূল অবস্থান ভারত হওয়ার পরেও একশো টাকায় ছোট ডিঙ্গি নৌকা ভাড়া করে ঝর্ণার বেশ কাছে যাওয়া যায় স্থানীয় মাছদের কথা মতো নিরাপদ দূরত্ব থেকে অনন্য এ ঝর্ণার সৌন্দর্য দেখার পাশাপাশি ছবি তোলা ও ভিডিও করতে পারবেন আর চাইলে বাংলাদেশ অংশ থেকে জলপ্রপাত দিয়ে নেমে আসা জলে গা জড়িয়ে নিতে পারবেন নম্বর নাইন লক্ষণ ছড়া লক্ষণছড়া সিলেটের গোয়াইনহাট উপজেলার পান্থমায় ঝর্ণার কাছে একটি দর্শনীয় স্থান আপনার ভ্রমণ তালিকায় যদি বান্ধময় ঝর্ণা থাকে তবে পান্থমায় হতে সহজেই লক্ষণ ছড়া ঘুরে আসতে পারেন আপনি চাইলে বিছানাকান্দে পাথমে ঝর্ণা এবং লক্ষণ ছড়া একসাথে একদিনে ঘুরে বেড়াতে পারবেন গ্রামের ভিতর দিয়ে ভারতীয় সীমান্ত ঘেঁষে মিনিট বিশেষ খাটার পর লক্ষণ ছড়া পৌঁছে যাবেন অনেকটা বিছানাকান্দে রূপে রঙিন লক্ষণ ছড়ায় ভারতের ঝর্ণা থেকে সৃষ্ট পাথরের ঝিরিপথ রয়েছে ভারতীয় সীমনা চলাচলের জন্য তৈরি ব্রিজের নিচ দিয়ে ঝিরিপদি দেখতে অনেক চমৎকার লাগে আর ভরা বর্ষায় লক্ষণ ছড়ার এই সৌন্দর্য আরও অতুলনীয় হয়ে ওঠে চা বাগান দুইটি পাতায় একটি কুড়ির দেশ হিসেবে পরিচিত সিলেট জেলার চৌকি দেখি উপজেলার ওসমানী বিমানবন্দরের উত্তর প্রান্তে টিলার উপর লাক্কাতোরা চা বাগান অবস্থিত ন্যাশনাল টি বোর্ডের অধীনস্থ এই সরকারি চা বাগান প্রায় বারোশো হেক্টর বা প্রায় তিন হাজার জায়গা একর বিস্তৃত অসংখ্য চা গাছ ও উঁচু নিচু পাহাড়ে গেরা লাকাতোরা চা বাগান দেশের বৃহত্তম চা বাগানগুলোর মধ্যে অন্যতম বছরে এই চা বাগান থেকে উৎপাদিত প্রায় পাঁচ লাখ কেজি চা দেশীয় চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হয় নম্বর সেভেন সংগ্রামপুঞ্জী ঝর্ণা সংগ্রামপুঞ্জী ঝর্ণার স্থানীয় নাম মায়াবী ঝর্ণা জাফলং জিরো পয়েন্ট থেকে ভারতের সীমান্তে অবস্থিত মায়াবী ঝর্ণাতে যেতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে এর প্রহরে বাংলাদেশের সংগ্রামপুঞ্জী ঝর্ণা দেখতে যেতে পারে পাহাড়ের গা পেয়ে ঝর্ণার জল জমে পুকুরের মতোই সৃষ্টি হয়েছে এই ঝর্ণায় রয়েছে মোট তিনটি ধাপ ভ্রমণপলের মানুষদের জন্য আদর্শ অ্যাডভেঞ্চারের জায়গা হল বলছে ঝর্ণা ঝর্ণার তৃতীয় ধাপে রয়েছে একটি সুরঙ্গ আর সুরঙ্গ পথের শেষ এখন পর্যন্ত অজানা পিছিল পাথর পথ পেরিয়ে ঝর্ণার সবগুলো ধাপ দেখতে চাইলে অবশ্যই সাহস এবং বাড়তি সতর্কতা জরুরি নাম্বার সিক্স হজরত শাহজালার রতেল্লাহ তালানুর মাচার তিনশো ষাট আউলের সিলেট নগরে পণ্যভূমি হিসেবে খ্যাত সিলেটের মাটিতে যেসব পীর দর্বে সায়িত আছেন এদের মধ্যে হসরত শাহজাল রদেল্লাহ তালানহ অন্যতম আর এর জন্য তাকে অলিগুল শিরোমণি বলা হয় হসরত শাহজাল রদেল্লাহ তালানহ সকল ধর্মের মানুষের কাছে সমাদৃত ছিলেন প্রতি বছর হসরত শাহজাল রদেল্লাহ তালানোর মাচার চেয়ারোতে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের ঢল দেখা যায় নম্বর ফাইভ লোভাছড়া সিলেটের কানাইঘাট উপজেলা উত্তর পূর্ব সীমান্ত খাসিয়া জৈন্তা পাহাড়ের পানের নদী হচ্ছে লোভাছড়া সবুজ পাহাড় আর লোভাছড়া স্বচ্ছ পানের এখানকার পরিবেশ দিয়েছে ভিন্ন মাত্রা সে সাথে আছে ব্রিটিশ আমলে চালু হওয়া লোভাছড়া চা বাগান উনিশশো পঁচিশ সালে নির্মিত পুরনো ঝুলন্ত সেতু ও খাসিয়া গ্রাম পাহাড় নদী ও নীলাকাশের অপূর্ব মায়াচালে প্রকৃতিকে এক নৈসর্গিক সৌন্দর্য উপহার দিয়েছে রূপে অনন্যার লোভাছড়া লোবাছাড়া নদীতে শ্রমিকদের পাথর উত্তোলন করার কর্মতৎপরতা চোখে পড়ার মতো চা বাগান ও ঝুলন্তি সেতু ছাড়া লোবাছড়া আরো রয়েছে প্রাকৃতিক লেক ও ঝর্ণা খাসিয়া পড়লে মিরাপিং মাজার মোগল বাছারণের পুরাকৃত পাথর কুয়ারি ও বন বিভাগের সামাজিক বনায়ন বছরের কোনো সময় লোবাছড়া যেতে পারবেন বর্ষায় এখানকার চা বাগান সবুজময় হয়েছে আর শীতকালে পাহাড় আর কুয়াশা তৈরি করে ভিন্ন জগৎ সকালে লোবাছড়া চা বাগানে খরগোশ হরিণ ও বনমুরগীর দেখা মিলে ফোর ভোলাগঞ্জ সিলেট জেলার সীমান্তবর্তী ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর অঞ্চল ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড় সেই পাহাড় থেকে নেইমাসের ঝর্ণাধারা একদিকে ধোলাই নদীর পানির যোগানদাতা অন্যদিকে এই পানি প্রবাহই ভোলাগঞ্জের রূপের উৎস সবুজ পাহাড় মেঘের ছানি আর বর্ষের পাহাড়ে ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলে নদীর মিলেমিশে মিলেমিশিয়েোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে নম্বর থ্রি বিছনাকান্তি বিচনাকান্তি সিলেটের গোয়ানঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়নে অবস্থিত বিচনাকান্তি মূলত চাফলং ও ভোগঞ্জের মতোই একটি পাথর কুয়ারি বাংলাদেশ ভারত সীমান্তের খুশিয়া পাহাড়ের অনেকগুলো ধাপ দুই পাশ থেকে এসে বিষ্ণাকান্তি মিলিত হয়েছে সেই সাথে মেঘালয় পাহাড়ের খসে থাকা শৌচ ঝর্ণা বিষ্ণাকান্তির প্রকৃতিকে দিয়েছে ভিন্নমাত্রা পর্যটকদের কাছে বিষ্ণাকান্তের মূল আকর্ষণ হচ্ছে পাথরের উপর দিয়ে বই স্বচ্ছ জলধারা আর পাহাড়ে পাহাড়ে শুভ্র মেঘের উড়াউরে প্রথম দেখায় আপনার মনে হবে যেন এক পাথরের বিছানা আর স্বচ্ছ পানিতে গা এলিয়ে দিতেই যে মানসিক প্রশান্তি পাবেন এ প্রশান্তি আপনাকে বিষ্ণাকান্দি টেনে নিয়ে যাবে বারবার এ যেন পাহাড় নদী ঝর্ণা আর পাথর মিলিয়ে প্রাকৃতিক মেয়াজল বেঁচে রেখেছে বিষ্ণাকান্দি নম্বর টু রাতারকুল সোম ফরেস্ট রাতারকুল বাংলাদেশের একমাত্র সোম ফরেস্ট এটি সিলেট জেলা শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে গোয়ানঘাট উপজেলা অবস্থিত রাতারকুল বনটি প্রায় ত্রিশ হাজার তিনশো পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই বিস্তীর্ণ এলাকার পাঁচশো চার একর জায়গা রয়েছে বন আর বাকি জায়গায় ছোট বড় জলাশে পূর্ণ তবে বর্ষায় পুরো এলাকাটিকে দেখতে একই রকম মনে হয় রাতারকুল সিলেটের সুন্দরবন নামে খ্যাত রাতারগুল জলবন বছরে চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে থাকে তখন জলে ডুবে থাকে বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে ভিড় জমায় অনেক পর্যটক রাতারগুলকে বাংলাদেশের অ্যামাজন হিসেবে অভিহিত করেন বর্ষায় গাছে ডালে দেখা মিলে নানান প্রজাতির পাখি আবার নতুন কিছু বন্যপ্রাণীয় আশ্রয় নেয় আবার তখন কিছু বন্যপ্রাণীয় আশ্রয় নেয় গাছের ডালে এছাড়াও শীতকালে রাতারগুলে জলাশয়ে বসে হাজারো অতিথি পাখির মেলা সাধারণত জুলাই থেকে অক্টোবর পর্যন্ত রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময় রাতারগুল এটি প্রাকৃতিক বন স্থানীয় বন বিভাগ এখানে হেসল বরুণ করজ সহ বেশ কিছু গাছ রোপণ করেন এছাড়াও এখানে চোখে পড়ে কদম জালিবেদ অর্জুন সহ প্রায় পঁচিশ প্রজাতির জল গাছপালা উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশে বন বিভাগের রাতারগুল বনের পাঁচশো চার একর জায়গায় বন্যপ্রাণীর অপশ্রম হিসেবে ঘোষণা করে নম্বর ওয়ান জাফলং সিলেটে এসে প্রথমেই আপনার যাওয়া উচিত সিলেটের প্রাকৃতিক ঐতিহ্য জাফলং এ সিলেটে আর জাফলং যাবেন না সেটা এক অসম্ভব জাফলং কেন যাবেন তার উত্তর দিতে হয়তো পাতার পর পাতা লেগে যাবে এক বাক্যে বললে জাফলং আপনি যে প্রাকৃতিক রূপের দেখা পাবেন তা থেকে হয়তো আপনার জীবনানন্দ বা আল মাহমুদ হওয়ার ইচ্ছা জাগতে পারে তবে খুব জাফলং এর থেকে জাফলংয়ে যাওয়া রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যই আপনাকে অধিক বিমোহিত করবে জাফলং প্রকৃতির কন্যা হিসেবে পরিচিত সিলেটের গোয়ানঘাট উপজেলার ভারতের মেঘালয় সীমান্তে ঘেঁচা প্রকৃতির দানে রূপের সাজিয়ে আছে জাফলং পাথরের উপর দিয়ে বলে চলা পিয়াই নদীর স্বচ্ছ পানির ধারা ঝুলন্ত ওয়াউকি ব্রিজ উঁচু উঁচু পাহাড়ের সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য এক এক ঋতুতে জাফলং এক এক রকম রূপের প্রকাশ ঘটায় যা পর্যটকদের ভ্রমণের জন্য সারা বছরই আগ্রহী করে তোলে